এই সময়টা এইভাবে পানি ধরে রাখলে দানা পুষ্ট হবে এবং দানাটা গঠনে সহায়তা করবে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটি ধানের জমিতে রয়েছি, এখন আমন মৌসুম চলমান। তো অনেক কৃষক আমাকে প্রশ্ন করেন ধানের কুশি কম কেন বের হয়, কিছু কারণে ধানের কুশির সংখ্যা কমে যায়, কিভাবে ধানের জমিতে কুশির সংখ্যা বাড়াবেন সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। কয়েকটা কারণে ধানের কুশির সংখ্যা কম হয়ে থাকে। তার প্রথম কারণ হচ্ছে অতি বয়স্ক চারা। যেমন আমন মৌসুমে বিশ থেকে পঁচিশ দিনের চারা রোপণ করাটা সবচেয়ে উত্তম এবং এর উপরে যদি বয়স হয়ে যায় সেই চারাটা রোপণ করলে কুশির সংখ্যাটা অনেক কমে যাবে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে চারা রোপণ পদ্ধতি। যেমন রোপণ পদ্ধতি যদি আমরা বলতে চাই তাহলে অবশ্যই দূরত্বটা মেনটেন করে রোপণ করতে হবে। আট ইন্টু ছয় ইঞ্চি দূরত্বে চারা রোপণ করতে হবে এবং আমরা যখন চারাটা রোপণ করব ওই সময়টা চারার যে গভীরতা সেই গভীরতাটা মেনটেন করতে হবে। চারা যদি বেশি গভীরে রোপণ করি সেই চারা থেকেও কুশি কম বের হবে। দুই থেকে তিন সেন্টিমিটার গভীরতায় চারা রোপণ করতে হবে এবং রোপণের সময় অবশ্যই একদিকে একটু কাত করে চারাটা রোপণ করতে হবে, তাহলে সেখান থেকে ট্রিলারিং বেশি হবে। তো আরেকটা কারণ হচ্ছে সার ব্যবস্থাপনা। সার ব্যবস্থাপনা যদি সঠিক না থাকে সেইখান থেকেও কুশি সংখ্যা কম হয়। বিশেষ করে ইউরিয়া সারের ঘাটতির কারণে কুশি সংখ্যাটা অনেকটাই কমে যায়। এজন্য চারা রোপণের আগে সেচ চাষটা যখন দেব তখন বিঘা প্রতি বারো কেজি টিএসপি, দশ কেজি জিপসার, দশ কেজি পটাশ, দুই কেজি ম্যাগনেসিয়াম, এক কেজি দস্তা এটি দিয়ে জমিটা ভালোভাবে চাষ দিয়ে মই দিয়ে তারপরে চারাটা রোপণ করতে হবে। এবং ধানের চারার বয়স যখন সাত থেকে দশ দিন হবে ওই সময় ইউরিয়া সারের একটা উপরি প্রয়োগ দিতে হবে। সেই সময় বিঘা প্রতি সাত কেজি হারে ইউরিয়া সারের উপরি প্রয়োগ করতে হবে। এবং চারার বয়স যখন তিরিশ দিন হবে ওই সময় আবার নয় কেজি হারে ইউরিয়া সারের একটা উপরি প্রয়োগ দিতে হবে এবং চল্লিশ দিন বয়স যখন হবে ওই সময়টায় সাত কেজি ইউরিয়া সারের উপরি প্রয়োগ দিতে হবে এবং তার সাথে পাঁচ কেজি পটাশ সারেরও উপরি প্রয়োগ আপনারা দিয়ে দিবেন। তাহলেই দেখবেন সেই জমিতে প্রচুর পরিমাণে কার্যকরী কুশি আসবে এবং দানা পুষ্ট হবে এবং ফলনটা বেড়ে যাবে। কুশি সংখ্যা কমে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে মাটির পিএইচ। মাটির পিএইচ যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে সেই ক্ষেত্রে ধানের কুশি সংখ্যা কমে যাবে। এবং পানির যে ধারণ ক্ষমতা, অর্থাৎ চারা যখন কুশি অবস্থা, চারা রোপণ থেকে শুরু করে দশ বারো দিন পর্যন্ত যখন কুশি বের হয় ওই সময়টা দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণে পানি ধরে রাখতে হবে। কারণ পানি ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে তাহলে কুশি সংখ্যা অনেক কমে যায়। আবার এই ক্ষেত্রে অনেকেই এর চেয়ে বেশি পানি ধরে রাখে, এই সময়টা কিন্তু আবার তাহলে আবার বেশি কুশি বের হইতে পারে না, যার কারণে কুশি সংখ্যা কমে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখবেন চারার কাস্তর থেকে ফুল অবস্থা সময়টা দুই থেকে চার ইঞ্চি পরিমাণে পানি ধরে রাখবেন। এই সময়টা এইভাবে পানি ধরে রাখলে দানা পুষ্ট হবে এবং দানাটা গঠনে সহায়তা করবে। অনেক ক্ষেত্রে আবার পোকামাকড়ের এবং রোগবালাইয়ের আক্রমণের কারণেও কিন্তু এই কুশির সংখ্যাটা কমে যায়। তো এই ব্যবস্থাপনা যদি আমরা মেনটেন করি তাহলে সেই ধানের জমি থেকে আমরা ভালো ফলন পাবো এবং লাভবান হতে পারবো। ধন্যবাদ।